কেমন হয়েছে সিনেমা?
দেখার মতো আপনার যা আইতে টাকা উসুল, আরো দশ বার দেবো আমি, দশ বার।
বরবাদ সিনেমা শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা।
এটা হলো শাকিব খানের সেরা ছবি।
সম্প্রতি এমনই মন্তব্য করেছেন ভক্তরা। সম্প্রতি আজ সারা দেশে একশো বিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। আর সেই সিনেমা দেখতে উপচে পড়া ভিড় সিনেমা হলগুলোতে। হলের বাইরে টিকিটের লাইনে অপেক্ষারত মানুষের ভিড়। কেউ উচ্ছ্বাস প্রকাশ করছে, কেউ টিকিটের জন্য অপেক্ষা করছে। সিনেমা হলের সামনে দর্শকের ভয়াবহ অবস্থা। হলের আশেপাশেও জায়গা দিতে পারছে না কর্তৃপক্ষরা। অনেকেই বলছে এবারের মতো এমন ক্রেজ এর আগে এমন কখনো হয়নি। তো ভিউয়ার্স, সিনেমাটি দেখতে আপনাদের কতটুকু এক্সাইটমেন্ট জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।